বিভিন্ন দিক নির্দেশনা দিলেন যে অধ্যাদেশ আসলে কতদূর রয়েছে, এবং স্যারের পিএস তার সাথেও আমরা দেখা করেছি, এই জন্য আমাদের অনেক সময় লেগেছে।
হাতটা একটু সরাতে হবে, হাতটা একটু সরাও।
দুই দফায়
পিএস আমাদেরকে যেটা নিশ্চিত করলো যে ভাই অধ্যাদেশ প্রায় এইট্টি পার্সেন্ট অধ্যাদেশের কাজ হয়ে গেছে, এটা তারা আমাদেরকে নিশ্চিত করেছে। এবং তারা যে অধ্যাদেশের যে রোডম্যাপ, সে রোডম্যাপের কাগজে দেখিয়ে আমাদেরকে বলেছে যে সত্যিকার অর্থের অধ্যাদেশের দ্বিতীয় ধাপে আমরা রয়েছি, এটা ঠিক, কিন্তু অধ্যাদেশ দিতে এই দ্বিতীয় ধাপটা হচ্ছে সবচেয়ে লং ডিউরেশনের ধাপ।
দেখাই
এই ধাপটা হচ্ছে কেন লং ডিউরেশন আমি যদি একটু ব্যাখ্যা করি, ইমেলের যে বিষয়গুলো, ইমেল প্রায় ছয় হাজার ইমেল আমাদের এখানে সাবমিট হয়েছে।
ভাই, ধরা পসিবল না আমার
এই ইমেলটা বন্ধ হয়েছে গত বৃহস্পতিবার, এরপর শুক্র শনি, আজকে আজকে সোমবার, মাঝখানে ছিল রবিবার, এই দুই দিন হচ্ছে অফিস ডে।
ছুটি ছিল,
এই দুই দিনে ছয় হাজার ইমেল মানে ছয় হাজার পেজ ইমেল পড়ে শেষ করা আদৌ সম্ভব কিনা, এটা তারা আমাদেরকে বলেছে, বাবা বলো তো যে ছয় হাজার ইমেল দুই দিনে তুমি পড়ে শেষ করতে পারবা? তাদের জনবল সংকট রয়েছে। তারা চেয়েছিল দুইজন দিয়ে দুইজন ব্যক্তি এখানে নিয়োগ করে ইমেলগুলো পড়াবে, কিন্তু তারা আমাদের কনসার্ন দেখে আমরা যে খুব বেশি ভুক্তভোগী এটা তারা ফিল করে পাঁচজন জনবল এখানে নিয়োগ করেছে এবং তারা নিয়মিত এই ইমেলগুলো পড়ছেন।
প্রয়োজনে আরো লাগবে।
তারা যেটা আরো আমাদেরকে বলেছেন যে এই ইমেল পড়ার ধাপটা যে লং, মানে ছয় হাজার ইমেল পড়া অনেক সময়ের ব্যাপার। এরপর এই দ্বিতীয় ধাপের মধ্যেই আবার বিভিন্ন অংশীজন রয়েছে, শিক্ষকরা রয়েছেন, প্রায় বারোশো প্লাস শিক্ষক রয়েছেন, আমরা দেড় লাখ শিক্ষার্থী রয়েছি, প্লাস এখানে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারপর বুদ্ধিজীবী রয়েছে দেশের। সবার সাথে আলাপ আলোচনা না করে তারা তাদের দায়িত্বশীল জায়গা থেকে কোনো একটা সিদ্ধান্তে আসতে পারে না, যার কারণে তারা আমাদেরকে এটা বলেছে যে ভাই তোমরা যে চাচ্ছ আগামী তিন দিন চার দিনের মধ্যে আমরা অধ্যাদেশটা দিয়ে দিব, এই ডেট আমরা তোমাদেরকে দিতে পারবো না, এটা তোমাদের কাছে আমাদের পক্ষ থেকে একটা প্রতারণা হবে। এই যে ছয় হাজার ইমেল দেখা প্লাস অংশীজন যারা রয়েছে, শিক্ষার্থী, শিক্ষক, রাজনৈতিক ছাত্র সংগঠন, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, এদের সাথে আলোচনা করতে কোনোভাবেই তিন থেকে চার দিনের মধ্যে সম্ভব না।
এই মিথ্যা আশ্বাস না
এরপর তারা বলেছে যে পরবর্তীতে ধাপগুলো রয়েছে, প্রতিটা ধাপই দুই থেকে চার দিনের মধ্যে শেষ করা সম্ভব। এবং সর্বশেষ যে ধাপ ক্যাবিনেটে উঠা, এই ক্যাবিনেটে উঠাইতে গেলে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে থাকতে হবে এবং ক্যাবিনেটের, অর্থাৎ ক্যাবিনেট বলতে বর্তমান উপদেষ্টা পরিষদের যারা আসলে এটার সাথে সংশ্লিষ্ট তাদেরকে থাকতে হবে। এখন শেষ পর্যায়ে গিয়ে যদি তারা সবাই দেশে তখন থাকে তাহলে এটা খুব দ্রুত হওয়া সম্ভব। এখন যদি প্রধান উপদেষ্টা মহোদয় তখন যদি কোথাও বিদেশে সফর থাকে সেক্ষেত্রে হয়তো সময় দুই তিন দিন চার দিন পাঁচ দিন বেশি লাগতে পারে। তাহলে মোটা দাগে তারা আমাদেরকে যেটা বললো, বর্তমান যে ধাপে আমরা রয়েছি সেই ধাপটা হচ্ছে সবচেয়ে বেশি লং ডিউরেশন ফেজ এবং পরবর্তী ধাপগুলো খুবই কম সময়ে দুই দিনের মধ্যে বা তিন দিন বা সর্বোচ্চ চার দিনের মধ্যে অনেক ধাপ শেষ হয়ে যাবে।
জটিল সহজ।
এখন লাস্ট যে ধাপটার কথা বললো, উপদেষ্টা পরিষদে এটা পাশ হওয়া এবং রাষ্ট্রপতির সিগনেচারের মাধ্যমে অধ্যাদেশ হয়ে যাওয়া, এই ধাপটা হচ্ছে মানে এই ধাপটা হচ্ছে আরেক আরেকটা হচ্ছে বড় ধাপ, কিন্তু বর্তমান ধাপের চেয়ে অনেকটাই ছোট।
সুনির্দিষ্ট টাইম না থাকলে দ্রুত হবে।
সো আমরা তার কাছ থেকে আলটিমেটলি যে জিনিসটা জানতে চাইলাম যে স্যার, আমরা যদি পার্সেন্টেজ হিসাব করি আমাদের অধ্যাদেশ হওয়ার কাজ কতটুকু হয়েছে, তিনি বললেন এই লং ফেজটা যদি হয়ে যায়, এই লং ফেজটা হয়ে গেলে তুমি ধরে নিও তোমার আশি পার্সেন্ট অধ্যাদেশের কাজ হয়ে গেছে। এখন আমরা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াশোনা করা শিক্ষার্থী, আমরা সবকিছুই বুঝতেছি যে এতগুলো ধাপ আমরা যেভাবে বলতেছি আগামী তিন চার দিনের মধ্যে অধ্যাদেশ দিয়ে দেওয়া, সেটা তাদের দায়িত্বশীল জায়গা থেকে করা সম্ভব হয়ে ওঠে না। আসলেই শিক্ষা উপদেষ্টা মহোদয় জনাব সিআর আবরার স্যার, উনি খুবই অমায়িক একজন মানুষ, তার জায়গা থেকে সে আমাদেরকে বলেছে বাবা আমাদেরকে ভরসা করতে হবে, আমরা কোনো রাজনৈতিক সরকার না, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা জনগণের জন্যই কাজ করছি। এখন তোমরা প্রেশার ক্রিয়েট করছো, অবশ্যই এটা বজায় রাখতে হবে, তাহলে কাজটা হয়তো আর একটু তাড়াতাড়ি হবে, কিন্তু তোমরা এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করো না যাতে আমাদের জন্য কাজ করতে অনেকটা বিড়ম্বনায় পড়তে হয়। সুতরাং আমরা আলটিমেটলি আজকে তাদের কাছ থেকে এইটুকু আশ্বাস পেলাম যে অধ্যাদেশের এইট্টি পার্সেন্ট কাজ এই ফেজটা শেষ হলেই এইট্টি পার্সেন্ট কাজ হয়ে যাবে।